আসসালামু আলাইকুম। অধ্যায় লিমিট 2(a) উদাহরণ ডেল মাইনাস এপসাইলন সংজ্ঞার সাহায্যে প্রমাণ করো যে limit x tends 1 x cube minus 1 divided x minus 1 equal 3। এটা আমাদের দেওয়া আছে। তো এই অঙ্কটা করার জন্য আমাদের বেসিক জানতে হবে যে দুইটা শর্ত জানতে হবে। প্রথম শর্ত হচ্ছে 0 less than x minus 1 less than del। এখানে যে এক্স মাইনাস 1টা থাকবে নিচের যে অংশটা সেটার সাথে 0 এবং ডেল হচ্ছে কম্পেয়ার করা হবে, এবং এই অংশটাকে আমরা একটা এফ অফ এক্স ধরে নেব। তো সেই এফ অফ এক্স আর এই ডান পাশের যে অংশটা থাকবে এখানে 3 থাক, 4 থাক, 9 থাক, সেখানে 9 হবে, সেটা হবে লেস দেন এপসাইলন। অর্থাৎ এখানে ডেল এবং এপসাইলন খুবই ক্ষুদ্র একটা মান। ধরি f of x equal x cube minus 1 divided x minus 1। তো আমাদের প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে যে কোনো ক্ষুদ্র ক্ষুদ্র সংখ্যা এপসাইলন গ্রেটার দেন 0 এর উপর নির্ভরশীল এমন একটি সংখ্যা ডেল গ্রেটার দেন 0 পাওয়া যাইবে যাহাতে x minus 1 less than del। এটা আমাদের একটা প্রমাণ করতে হবে, এবং আমাদের আরও প্রমাণ করতে হবে যে f of x minus 3 modulus less than epsilon। তো এটা প্রমাণ করলেই কিন্তু আমাদের এই অংশটা প্রমাণ হয়ে যাবে। আচ্ছা, এখন যেহেতু x tends 1, x tends 1, তো সেহেতু x minus 1 less than del, অর্থাৎ x minus 1-এর মানটা কিন্তু খুবই ক্ষুদ্র, ডেলের থেকেও ছোট। ডেল ক্ষুদ্র মান, ডেল এবং এপসাইলন কিন্তু খুবই ক্ষুদ্র মান, তার থেকেও ছোট। যেখানে ডেল পূর্বে জানা যে কোনো যোগবোধক সংখ্যার চেয়েও ক্ষুদ্র। অতএব আমরা এখন লিখব যে f of x minus 3, এখানে যে f of x minus 3 ছিল সেটা আমরা এখানে লিখলাম। তো এফ অফ এক্স এর মান আমরা কি জানি? এফ অফ এক্স এর মান কিন্তু আমরা এখানে ধরে নিয়েছি, জানি না, আমরা এখানে ধরে নিয়েছি এফ অফ এক্স সমান এই অংশটা, এই অংশটা। তাহলে আমরা তাই লিখি x cube minus 1 divided x minus 1, আর এখানে সাথে আছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি। তাহলে আমাদের এখানে একটা সূত্র প্রয়োগ হবে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, যে a minus b into a square a b plus b square. তো এটাকে আমরা a cube minus b cube ধরে নেব, ওয়ানের উপর কিউব করলে ওয়ানই হয়। তাহলে এখানে আমি পাচ্ছি x minus 1 into x square x plus 1 নিচে এক্স মাইনাস 1 সাথে ছিল 3, এটা আমাদের সূত্র। আচ্ছা, এখন x minus 1 x minus 1 cancel হয়ে যাচ্ছে, এখানে অবশিষ্ট থাকতেছে x square x plus 1 minus 3, x square plus x 3 1 plus minus করলে হবে মাইনাস 2। আচ্ছা, এখন এই যে আমরা একটা সমীকরণ পেলাম, এটাকে মূলত আমাদের এক্স মাইনাস 1 আকারে নিয়ে আসতে হবে। এই যে এখানে যে এক্স মাইনাস 1 আকার আছে, এটাকে আমরা দেখাতে হবে যে এক্স মাইনাস 1টা হচ্ছে ডেলের থেকে ছোট। তো এজন্য আমাদের এক্স মাইনাস 1 আকারে নিয়ে আসার জন্য x square minus 2 x plus 1, তারপর এখানে আমরা এখানে ছিল হচ্ছে এক্স স্কোয়ার ঠিক রাখলাম, এখানে ছিল প্লাস এক্স, তাহলে এখানে মাইনাস 2 এক্স নিয়েছি। তাহলে প্লাস এক্স করার জন্য আমরা যদি এখানে প্লাস 3 এক্স নেই তাহলে কিন্তু মানের মিল পাওয়া যাচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের মাইনাস 2 আছে, এখানে প্লাস 1 নিয়েছি, তাহলে এখানে যদি আমি মাইনাস 3 নেই, 3 এবং 1 ক্যালকুলেশন করলে মাইনাস 2 হবে। আচ্ছা, এখন এখানে x square minus 2 x plus 1 a minus b whole square সমান আমরা জানি a square minus 2 a b plus b square, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করব। তাহলে এখানে হবে হচ্ছে এক্স মাইনাস 1 স্কোয়ার, আর এখান থেকে আমরা 3 কমন নেব, তাহলে এক্স মাইনাস 1 অবশিষ্ট থাকবে। আচ্ছা, এখন আমরা আরো একটা সূত্র জানি, সেটা হচ্ছে যে এ প্লাস বি মডুলাস এটা সমান, এটা লেস অর ইকুয়াল আমরা লিখতে পারি a modulus plus b modulus.
তো এটা সমান আমরা হচ্ছে এটা লিখতে পারি। তো আমরা যদি এটাকে এ মনে করি এবং এটাকে বি মনে করি, তাহলে আমরা এটা আলাদা আলাদাভাবে এটাকে এ এটাকে বি মনে করলে আমরা এটার আলোকে লিখতে পারি। তাহলে এটার আলোকে লিখলে এখানে সমানের পরিবর্তে আমাদের লেস অর ইকুয়াল হবে। তো এটাকে এ মনে করলে তাহলে এক্স মাইনাস ওয়ান তার উপর আমাদের হোল স্কোয়ার প্লাস থ্রির উপরে মডুলাস করলে থ্রি হয়, তো আমরা থ্রি বাইরে নিলাম আর এক্স মাইনাস ওয়ান মডুলাস এটার মতো করলাম। এখন আমাদের হচ্ছে প্রথমেই আমরা লিখছি যে এক্স মাইনাস ওয়ানটা যেহেতু ডেলের থেকে ছোট, সেহেতু এটা একের থেকেও ছোট হবে, যেহেতু এটা একটা ক্ষুদ্র মান, তো একের থেকে যেহেতু ছোট, তো x minus one less than one, তাহলে এটাকে যদি আমি বর্গ করি x minus one square less than one square, আচ্ছা x minus one square less than ওয়ানকে বর্গ করলে কিন্তু ওয়ানই হয়, তার মানে আমি এক্স মাইনাস সরি এখানে স্কোয়ার, তো এটা সমানও আমি কিন্তু ওয়ানের থেকে ছোট পাচ্ছি, এটা সমানও ওয়ানের থেকে ছোট পাচ্ছি। তাহলে আমি কি লিখতে পারি যে এক্স মাইনাস ওয়ানটা হচ্ছে একের থেকে যেহেতু ছোট, তো আমরা এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের পরিবর্তে এটা লিখতে পারি। আর যেহেতু এটা সমান নয়, এই শর্ত অনুযায়ী যেহেতু লেস দেন সমান নয়, এজন্য আমরা আমাদের সমান চিহ্নটা নিব না, এবার থ্রি এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, এরপর এখানে লক্ষ্য করুন, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে একটা, এখানে তিনটা, তাহলে চারটা এক্স মাইনাস ওয়ান। এখন এক্স মাইনাস ওয়ান সমান আমরা কি জানি, x minus one less than del, তার মানে ডেলের থেকেও এক্স মাইনাস ওয়ানের মানটা ছোট, কিন্তু খুব কাছাকাছি কিন্তু। তাহলে আমরা ফোর এক্স মাইনাস ওয়ানের পরিবর্তে ডেল লিখতে পারি, ডেল। আর অপরদিকে হচ্ছে আমাদের ডেল আর এপসাইলন কিন্তু সমান, ডেল এবং এপসাইলন সমান। তো আমরা যদি ডেলের সাথে ফোর ডেল নেই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, কারণ ডেল এমনিতেই ক্ষুদ্র, তো আমরা আরও ক্ষুদ্র একটা মান নিলাম। তো ক্ষুদ্র জিনিসের সাথে ক্ষুদ্র জিনিস ক্ষুদ্র মান গুণ করলে বা সংখ্যা গুণ করলে ওটার মান ক্ষুদ্রই থাকবে সবসময়। তো আমরা ফোর ডেল সমান এপসাইলন লিখতে পারি। তাহলে এখানে ডেল সমান ফোর যদি আমি পার করে দিই এপসাইলন ডিভাইডেড ফোর, তাহলে এখানে আমি ডেলের মানটা বসাতে পারি four into epsilon in divided four। তাহলে এখানে আমি ফোর ফোর ক্যান্সেল করলে পাচ্ছি এপসাইলন, বা আপনারা সরাসরি ফোর ডেলের পরিবর্তে এপসাইলন এখানে লিখতে পারবেন, সমস্যা হবে না। আচ্ছা, তো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। তো সুতরাং এপসাইলনটা হচ্ছে শূন্য থেকে বড় এর উপর নির্ভরশীল, ডেল গ্রেটার দেন 0 বিদ্যমান, যাহাতে আমাদের x minus ওয়ানটা কার থেকে ছোট আমরা প্রমাণ করলাম, ডেলের থেকে ছোট, এবং অন্যদিকে f of x minus 3 হচ্ছে লেস দেন এপসাইলন। আমরা একটু আগে কিন্তু প্রমাণ করলাম যে f of x minus 3 হচ্ছে লেস দেন এপসাইলন। তো এটা যদি হয় তাহলে আমরা লিখতে পারি অতএব limit x tends to 1 x cube minus 1 divided x minus 1 equal to 3 proved. তো এই শর্ত দুটো যেহেতু মেনে চলেছে এজন্য এটা প্রমাণ হয়ে গেছে।